কে ময়দান একজন আরেকজনকে প্রশ্ন করবে ভাই কামলা আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম একজনে উত্তর দেবে একদিন অথবা একদিনে কিছু অংশগ্রহণ হয়েছিলাম একজনে বলবে না না যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকছিলাম অন্য দরওয়াজা থেকে বের হই হইয়া ঢুকলাম বের হইলাম এতটুকু তো আমার কাছে দুনিয়ার মনে হইল এ আল্লাহর বান্দারা পর্দা লে মা বোনেরা একটু মাঝে মাঝে একটু মোরা কাবানা করলে সে মানুষের মধ্যেই পড়ে না কারণ আসলে আমরা দুনিয়াতে কেন আসলাম আল্লাহ আমাদেরকে কেন পাঠাইলেন আমরা ছিলাম কোথায় আসি কোথায় এই বসাই দাঁড় তোমরা কি করো ছয় বসাই দিয়ে আমরা ছিলাম কোথায় আছি কোথায় করব কোথায় দুনিয়া দুনিয়া দেখতে না দেখতে শেষ হয়ে যায় আর আখেরাতের জিন্দিগি শুরু হবে আর কোনো দিন শেষ নাই বাজান সবসময় মনকে বুঝাইয়েন আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলছেন আলী তুমি দুনিয়ার তোমার হায়াতকে কি কেমন তুমি মনে করো কত দূরে কেমন নিকট তুমি মনে করো আলী তালা আল্লাহনু বলছিলেন আল্লাহ রসুল আমি যখন নামাজের জন্য উজু করতে যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ অজু এই নামাজের শেষ হইতে পারে সামনে রক্তের নামাজের জন্য সুযোগ আর নাও পেতে পারি আল্লাহ রসুল আলাইহি ওয়াসাল্লাম বলেন আলী তুমি তো ভুল করছো এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান আলী মৃত্যু তো এত দূরে না বাজার লঞ্চের থেকে আল্লাহর বান্দা নামতেছিল আমি মাঠের ভিতরে যাব মাঠের ভিতরে আসতে না আসতে এরপরে আসতে ঢইলে পড়লো চিন্তাও করতে পারে না আর বাড়ি যান তো অবস্থায় যাইতে পারবে না তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো বাম দিকে সালাম ফিরাতে পারি কি এই হইল দুনিয়া আর আখেরাতের জিন্দগি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লি ওয়াসাল্লাম বলেন তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও জমিন থেকে আসমান পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ এই পুরা জমি এই গোডাউন যদি সরিষা দিয়ে ভয়রে দাও একটা পাখি যদি বলা হয় কবুতার পাখি একটা সরিষার দানা খাবা আবার পাঁচ শত বছর পরে আর একটা সরিষার দানা খাবা এরকম পাঁচ শত বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় সরিষা একদিন না একদিন শেষ হবেই হবে কিন্তু আল্লাহ রসুল সাল্লহি হিওয়াসাল্লাম বলেন আখেরাতের জিন্দিগি শুরু আর কোন দিন শেষ হবে না এ দুনিয়াদার পাগল আমার বাবারা হে পীর মূর্তি মহাদেশ আমার বাবারা হে এমপি মিনিস্টার চেয়ারম্যান বড় ধোনি আমার বাবারা হে সভাপতি সেক্রেটারি আমার বাবারা দুনিয়া কিন্তু শান্তি জায়গা না আর দুনিয়া দারুণ মেহনওয়াল বালা দুনিয়াটা হলো কষ্ট ক্লেশের জায়গা বালা মুসিবতের জায়গা এই ঠান্ডাই গর এই রোগ ব্যাধির কোন শেষ নাই শত্রু মিত্র কোনো অভাব নাই এই ছেলে কথা শুনে না মেয়েরা কথা মানে না এই স্ত্রী কথা শোনে না স্বামীরা কথা শোনে না বাজান রোগ ব্যাধির কোন শেষ নাই শত্রু মিত্র কোনো শেষ নাই এরকম করতে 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 একটু আনার সামনে চেহারার দিকে তাকা দেখো কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হইয়া গেল দাঁতগুলা পড়িয়া গেল আগে দৌড়াদৌড়ি এখন লোকজনে বলে বুড়া আসারে মুরব্বি আসছে অনেক সময় নামাজের কাতারে পিছনে দাঁড় হইলে আপনি মুরব্বি মানুষ কেন পিছনে তার হয়েছেন সামনে আসেন বাজান টাইনা সামনে দিয়া দেয় দুনিয়া ও আখেরাতের ব্যাপার যদি একবার তোমার আমার জেলের ভিতরে বৈশা যায় তোমার আমার পায়ের উপরে ফেলাইয়া রাখা হয় দেখবা আল্লাহর ফজল করমে ওই দুনিয়ার প্রতি তোমার আমার একটু দেবে না এই জন্য আল্লাহদের ইতিহাস পড়লে দেখবে সাহাবাই কেরামদের ইতিহাস পড়লে দেখবেন আল্লাহ রবি সাল্লু আলাইহি আসাল্লাম বলে আর দুনিয়া জিফা তু কিলা এ আমার উন্মাতেরা দুনিয়ার একটা মরম এর পিছনে যারা পর্বে আখেরা তার স্থায়ী জিন্দিগি ধ্বংস করবে তারা হইল কুকুরের দল এ আল্লাহর বান্দারা পর্দা আলে মা বলে না এত প্রেশান কি দরকার যদি আমার মালিকের উপরে তাওয়াক্কুলের মতো আমার মাওলাই আমার বন্দা বান্ধীর জন্য যথেষ্ট হইয়া যাবে আল্লাহর বন্দারা পর্দালে মা বোনেরা আমার মালিক তোমাকে আমাকে চরমনায় ময়দানে নিয়ে আসছেন বাজান ধীর স্ত্রীরভাবে বস দরু নি আস্তা আমার মালিক বলে বন্দা তুই আমাকে ডাক তুই আমাকে ডাক দেরি সারা দিতে আমি দেরি করব আহ হে আল্লাহর বান্দারা হে পর্দার আরনের মা বোনেরা এই মাঠের ভিতর অনেক আল্লাহ ওয়ালারা আছে বান্দা তাদের নজর যদি আল্লার ফজলে তোমার আমার পথে একটু লাগা আল্লাহু আকবার নুমা আসগি আল্লাহ সুহবতে সা نحت رأسنا نحكونا صحبة طال نحت راتا نحكونا في زمانا صوبت با أولياء সৎসঙ্গে সর্ববাস অসৎসঙ্গে সর্বনাশ অনেক পরিমাণেই মাঠের মধ্যে আছে আমার কাছে বলতেছিল আমার দেলটা পাথর হয়েছে ও শক্ত আরে চোখে পানি আসা তো দূরের কথা কিন্তু চরমরায়ের ময়দানে আসার পরে আরে আল্লাহর বন্দারা যখন নাকি হালাতে বৌবা অবস্থায় দৌড় মারল আস্তে আমার শরীরের সঙ্গে একটা কারেন্টের মতো সব লাগাইয়া যখন সইরা গেল এরপরেই দেখি আমার দেড়টা মোমের মতো নরম হয়ে গেল এরপরে দেখি এত চেষ্টা করি চোখে পানি থামানো যায় না আখারে দেলের মধ্যে এমন একটা নিয়ত মালিক তৈরি কইরা দিল আখারে এখন দেখি দেলটা ছিল চব্বিশ ঘন্টা দুনিয়া মুখী এখন আল্লাহর ফজল করমে দেলটা হয়ে গেল আল্লাহ মুখী এই আমার ভাইদেরকে বলবো তারা হুরা কইরো না পেরেশানি কইরো না যখন আল্লাহ নিয়েই আসছে কষ্ট হয়ে তিন দিন সোয়া তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত থাকো বাজার কষ্ট তো হবে কিন্তু হাদিসের ভিতরে আসছে যে আদাতের ভিতরে কষ্ট যত বেশি তার স্বভাব তত বেশি বাজারে একটা কাটার গোতাও যদি মোমের বান্দাবান লাগে এর মাধ্যমে বন্দা বান্ধীর গুণা মাফ হয়ে যায় আর বাজার একটা বিষয় আরে মাঠে তো জায়গা আল্লাহর বন্দার অনেকই পায় নাই আল্লাহ রব্বুল আলমিন মুসলমানদের চরিত্র বলছেন মুসলমানদের চরিত্র হবে নিজের স্বার্থের সে আমার অন্য ভাই স্বার্থের অগ্রাধিকার দেওয়া বাজান এই ঘটনার বাজান সারে নজুল জানবেন ইয়ার মুখের যুদ্ধের মধ্যে আবু আনহু বলেন আমার ভাই যুদ্ধের ময়দান এত অবস্থায় পড়ে আছে আমি তার কাছে পানি পান করবে কাছে যখন নিয়ে গেলাম যখন তিনি পানি পান করবে এমন সময় দূর থেকে আরাক আল্লাহর মান দেন অবস্থায় পড়ে আছে তিনি হঠাৎ ডাক দিয়ে উঠল পানি তখন আমার স্বাস্থ্যবাই পানি পান না কইরা তিনি বলতেছেন আমার চেয়ে আমার ভাইয়ের পানির বেশি প্রয়োজন তার কাছে নিয়ে যাব তিনি আর পানি পান করেন নাই যখন তার কাছে নিয়ে গেল তিনি যখন পানি পান করবেন দূর থেকে আরাক আল্লাহর বন্ধা আত অবস্থায় পড়িয়া আছে তিনি বললে উঠলো পানি তখন সে বলতেছে আমার চেয়ে আমার ভাই পাড়ির বেশি প্রয়োজন তার কাছে নিয়ে যাও যখন তৃতীয় আল্লাহর বন্দার কাছে গেল যাইয়া দেখে আল্লাহর বন্দার দুনিয়াতে নাই আল্লাহর বন্দার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল শাহাদত বরণ করছেন দৌড়ে দ্বিতীয় আল্লাহর বন্দার কাছে আসলো দেখে তিনিও দুনিয়ার মধ্যে নাই দৌড়ে আসলো চাস্ত ভাইয়ের কাছে আইসা দেখে তিনিও দুনিয়াতে নয় তিনিও সাদত বরণ করছেন এতেকালের আগে পানির কত প্রয়োজন তারপরও নিজের চেয়ে তার ভাই স্বার্থের অগ্রাধিকার দেওয়া এইটা হলো মুসলমানদের চরিত্র বাজারে খেলে তো আর কতই বা কষ্ট হবে আমার ভাই কষ্ট হয় কি না এটাও তো তোমার আমার চরিত্র নজরে রাখা লাগবে বাজান পায়খানা পড়ছাবে অজুতে রাস্তাঘাটে চলায় খবর দা আমার ভাই যেন কোনো কষ্ট না হয় আল্লাহর মধ্যে আল্লাহরের মুজাহিদের গুণ আল্লাহ দান করছে আমাদের কাছে অনেক সময় প্রশাসনের লোকরা বলে হুজুর এত বড় মাহাবীর কীভাবে কন্ট্রোল হয় হুজুর আমাদের তো বুঝে আসে না তখন বলি আল্লাহর খাস মেয়ের বাড়িতে আল্লাহ কন্ট্রোল করার কারণ এখানে মুজাহিদ ভাইরা মনে করে আমার ভাইছে আমার ভাইর অগ্রধিকার বেশি স্বার্থের দেব এই মন থাকার কারণেই প্রত্যেকে নিজে দায়িত্বশীল হয়ে যায় তখন আর কোনো ঝামেলা তৈরি হয় না বাজান দুনিয়া হব্য দুনিয়ার অসুকুল লেখাতেই আন সমস্ত গুনার মুলি হলো দুনিয়া দুনিয়ার মহ যখন নাকি দুনিয়া তার কাছে বাজান একটা মরগের মতো মনে হবে তখন কিন্তু বাজান তার কাছে এই ধরনের আচরণ আর প্রকাশ পাবে না আসলে দুনিয়ার ভিতরে আমাদের আসার কারণ আখেরাতকে কামাই করার জন্যে বাজান দুনিয়ার ভিতরে আল্লাহ রসুল্লাহ আলাই বলেন তোমার জিন্দগিটা কেমন থাকবে যেরকম রাস্তার পথি মুসাফির রাস্তার ভিতরে চলে সামানা দিক মুসাফিরের হালাত কি থাকে তার লক্ষ্য গন্তব্য অন্যটা ঠিক আমরাও দুনিয়ার ভিতরে মুসাফিরের হালাতে চলতেছি আমাদের গন্তব্য লোভে হেস্ত এই দুনিয়ার মুসাফির হালাতের মধ্যে যদি কেউ সব কিছু মনে কইরা দুনিয়াকে ওইভাবে গুরুত্ব দেও বাজান তারা কিন্তু খসরাত দুনিয়া বল ফের দুনিয়া তো ক্ষতিগ্রস্ত হবা আখেরা তো ক্ষতিগ্রস্ত হবে ও যা তিন দিন সাত তিন দিন পর্যন্ত এখানে অনেক হকানি ওলামায় কেরাম তাদের পবিত্র জবান থেকে দিনের আলোচনা করতে থাকবে খবরদার বেহুদা সময় নষ্ট করবেন না বাজান সময় তো যাবি সময় তো কারো জন্য থাকবে না আবার দুই তিন দিন পরে এই মা থাকবে না বাজান ন্যাকের পাল্লা ভারী করা হু আর হালকা প্রতিটা মুহূর্তে জেকেরে ফেকেরে থাকো রাস্তার ভিতরে চলো জামনে মাওলার জেকের করতে থাকো দেলের ভিতরে মাওলার খেয়াল পয়দা করো পায়খানা পুষ্কার সর্বত্র চল বা সুন্দর তরিকায় চলো কারণ বাজার মোমেন কখনো বোকা হইতে পারবে না মোমেন এক গর্থের ভিতরে দুইবার পাচার খাবে না কারণ কিতে আমাদের একবারে যখন মালিক নিয়ে সেন ক্ষেত্র যখন পাইয়া গেছি তাহলে ন্যাকের পাল্লা কেন ভারী করবো না সুযোগ তো আল্লাহ দিয়েই বসে মন চাইলে এখানে গুণা করার পরিবেশও নাই যেহেতু আল্লাহ নিয়েই আসছেন পাঁচ অত খবরদার এত বড় জামা যেন না ছোটে আগে থেকে আমরা প্রস্তুত হইয়া থাকব যদি আল্লাহর ফজল করে মে তুমি আর আমি এই অবস্থা চলতে পারি তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহুল মাওলা ফালাহুল কুল বন্দাবান্ধী যদি আমার ওপর কুলো মতো তাওয়াকুল করতে পারে ওই বন্দাবান্ধী যা প্রয়োজন আমি মাউলাই যথেষ্ট এই আমার বাজানদেরকে বলবো খবরদার নূতানজেই বাজানরা আসছেন বাজান মন তো অনেক কিছু চায় কিন্তু পীর মুড়িদের মূল উদ্দেশ্য কোনটা হিম্ম বলন্দ খুলুসিয়াত ভিতরে পয়দা অমুকে পারে আমি কেন পারব না বাজান আরাম তো শরীরে চাবি আরামও দেব সবই ঠিক আছে কিন্তু বাজান এ ভিতরে আমার সময়টা একটু বেশি কাটানো লাগবে এই নিয়েতে যদি আমরা চলতে পারি আল্লাহ রাব্বুল আলম আমি বরকত দান করবে বাজান মাহফিল শুরু হলো আমি আপনাদের জন্য দোয়া করি দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে তার খাটি অলি না আমাদের এখান থেকে কাউকে যেন মাহরুম ফেরত না আর আমার মালিক তো তোমার আমার দিকে রহমতের নজরে তাকায় তোমার আমার দেলের দিকে তাকায় যদি করুণ দৃষ্টিতে করং সুরা এমন তেলটাকে ভাইগা আনাহিন্দামুন খাসড়া তুলু। হাদিসের তুচ্ছের ভিতরে আসছে বান্দাবান্দি আমি ভাঙ্গা তেলের কাছে থাকি আরে গুনার কথা মনে করো পিছনের অপরাধের কথা মনে কর তেলটাকে ভাইগা দাও দু চোখের পরে সাইরা দাও এইবার মালিকের দরবারে মাপ চা বুদি মালিকের দরবারে মাপ চাওয়ার মতো চাইতে বার পাহাড় পরিমাণ আমার মালিক মুহূর্তের ভিতরে মাপ কইরা তোমার আমার দেখে গুণাকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে এই খেয়ালে আমরা মাঠের ভিতরে থাকি আল্লাহ হুমামি